আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন সরাসরি কথা বলবো ছয় নং ওয়ার্ড শিকদার বাড়ির যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির রিপেয়ারিং কাজ চলছে এবং এই রিপেয়ারিংয়ের কাজ কারা করছে, কাদের উদ্যোগে, সেই বিষয়ে আমরা জানবো। মোহাম্মদ মিলন সে কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে হ্যাঁ, এই জায়গায় যে রাস্তাটা হইতেছে, এই জায়গায় আমাদের একটা সামনে মসজিদ, সিংকের বাড়ি মসজিদ ছিল, মসজিদ আছে এবং জুম্মার মসজিদ বড় মসজিদ। এখানে মুসল্লিয়া মুসল্লিরা যাইতে একটু অসুবিধা হয়, যার জন্য লিটন হাওলাদার প্রবাসী, আপনারা জানেন যে প্রবাসীর আসলে সবসময় প্রবাসীদের মন মানসিকতা অন্যরকমের থাকে দেশের মানুষের জন্য এবং দেশের রেমিটেন্স যোদ্ধা, আপনারা সবাই বলি রেমিটেন্স যোদ্ধা। এবং এই যে রাস্তার কাজটা অনেক কষ্ট হইতেছে মুসল্লিগো, এলাকার মুরব্বিগো সবাই, এই জন্য লিটন হাওলাদার প্রবাসীর উদ্যোগে এই কাজটা চলতে আছে। এবং আমরা যারা এলাকার যুবক আছে, মুরব্বীরা আছে, এখানে অনেক মুরব্বীরাই আছে, দেখতে আছেন আপনারা, এবং যুবকরা অনেক আছে, অনেকে এখন অনেক পরিশ্রম করছে, ঈদেছে, মাটি দিছে এবং মাটি উঠাইছে সবাই। এই সবাই উদ্যোগেই আর কি কাজটা চলতে আছে। মূলত এটা টাকা পয়সা দিয়ে করতে আছে, এটা হইলো লিটন প্রবাসীর, লিটন হাওলাদারের টাকা এসে সবাই কাজ করতেছি সবাই, কিন্তু কাজের যে মূল ইটা, এটা হইলো লিটন হাওলাদারের উদ্যোগে চলতে আছে। এখানে আছেন যুব আন্দোলনের লোক আছে, ছাত্র আন্দোলনের লোক আছে এবং মুরব্বীরা, মুজাহিদ কমিটির লোক আছে, সবাই আছে এখানে। তবে আমরা আমি মনে করি যে সবাই যার যার জায়গা থেকে এরকমের উদ্যোগ নিয়ে কাজ করলে সব রাস্তাঘাটই সবাই একতাভাবে করলে সবাই হয়। আর আপনারা জানেন যে প্রবাসীরা সবাই একটু কষ্ট করে, সবাই প্রবাসীদের জন্য, সব প্রবাসীদের জন্যই দোয়া করবেন, এটুই আমার আসলে আশা। এই না বালি দেওয়ার পর আবার দিব তো কিন্তু ধোয়া
এটা পাতলা দেবো, পাতলা দুই পাতলা দাও।
না, ভালো ভাড়াটা ওই পেছে মনে হয়।
আরে কাম করবো না তাকাবো?
না না, কাম কাম আগে কাম।
কাম করো, কাম করো।
ক্যামেরা তুমি ধরবা না? এই যে এই- এই কোনাটা দিয়ে মারতে হবে।